বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে ডিএম ডিএম অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। ডিএম অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। এই ডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, দেশের গৃহমন্ত্রী অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। ডক্টর বাবা সাহেব ভীমরাও ভীমরাওয়ের প্রতি কুরুচিকর মন্তব্যের কারণে, বাবা সাহেব ভীমরাওয়ের প্রতি কুরুচিকর মন্তব্যের কারণে অমিত শাহকে অব- অবিলম্বে পদত্যাগ করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে ডিএম অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দেন, আজকে ডিএম অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দেন,
যোগ দেন, যোগ দেন। যোগ দেন, যোগ দেন।
শাহ কর্তৃক ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি যে কুরুচিকর মন্তব্য রাজ্যসভায় রেখেছেন, তার প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করে মিছিল শেষে আমরা আমাদের জেলা শাসকের নিকট এক ডেপুটেশনে সামিল হয়েছি। যদিও আমাদের জেলা শাসক অনুপস্থিত, উনার অনুপস্থিতিতে আমাদের এই জেলার যিনি মানে ভারপ্রাপ্ত আহ, জেলা শাসক রয়েছেন এডিএম সাহেব, উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনার মাধ্যমে আমরা দাবি জানিয়েছি। আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের ভারতের মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের এই সিপাহীজলা জেলা শাসকের মানে মাধ্যমে, যাতে করে এই যে কুরুচিকর মন্তব্য রেখেছেন আমাদের দেশের আহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, ওনাকে যাতে অবিল- অবিলম্বে মন- মানে মন্ত্রিসভা থেকে, কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হয় এবং উনার যে বক্তব্য আমাদের বাবা সাহেব ভীমরাওয়ের প্রতি, এই বক্তব্যের কারণে দেশের সংবিধান অনুযায়ী ওনার যাতে ওনার যাতে শাস্তিমূলক ব্যবস্থা হয়, তার জন্য আমরা আবেদন রেখেছি।
নিন্দা জানাচ্ছি জাতীয় কংগ্রেসের তরফ থেকে।